Hello friends, welcome and welcome back to my channel Arpita's World. আজ আমি বানাবো ডিমের কারি। তার জন্য ডিম আর আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এবার একটা মিক্সার গ্রাইন্ডারে গোটা জিরে নেব দু চামচ মতো, শুকনো লঙ্কা চারটে, আদা কুচি, রসুন এবং পেঁয়াজ কুচি দিয়ে একটু সামান্য পরিমাণে হলুদ দিয়ে জল দিয়ে এটাকে পেস্ট করে নেব। যতটা জল লাগবে ততটা জল দিয়ে এটাকে পেস্ট করে নেব। এবার এটা পেস্ট করা হয়ে গেলে ততক্ষণে আমার ডিমটাও সেদ্ধ হয়ে গেছে। এবার ডিমগুলো আর আলুগুলো নামিয়ে নেব। এরপর খোসা ছাড়িয়ে নেব ডিম আর আলুর। তারপর ডিমের ভিতর একটু করে কেটে দেব যাতে ডিমটা না ফেটে যায়। তারপর একটু সামান্য লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে নেব। এরপর একটা ডিমের বড়া বানানোর জন্য পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, হলুদ, লবণ এবং তার মধ্যে একটা ডিম ভেঙে নিয়ে এটাকে ফেটিয়ে নেব। তারপর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে তার ভিতর ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দেব। এবার ডিমটা উল্টে পাল্টে নামিয়ে নিতে হবে। এরপর কড়াইয়ে আর একটু তেল দিয়ে সিদ্ধ করে রাখা ডিমগুলো ভেজে নেব। সিদ্ধ করে রাখা ডিম ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে তুলে ওই তেলে একটা শুকনো লঙ্কা এবং তেজপাতা ও গোটা জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা, গোটা রসুন এবং কুচানো পেঁয়াজ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এটা লাল লাল করে ভাজা হয়ে গেলে এর ভিতর অল্প একটু সামান্য চিনি দিয়ে দেব এবং অল্প একটু হলুদ দিয়ে দেব, এতে ভালো কালার আসে তরকারিতে। এরপরে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে পরিমাণ মতো লবণ দেব এবং হলুদ দেব।
এবার মশলাটাকে যতক্ষণ না মশলা দিয়ে তেল ছাড়ছে ততক্ষণ মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ওর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেব এবং ডিমও দিয়ে দেব। দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে ওর ভিতর পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে এটাকে নেড়ে চেড়ে একটু ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে উঠলে যে ডিমের বড়া বানিয়েছিলাম ওই বড়া দুটো দিয়ে দেবো। তারপরে হয়ে গেলে গরম মশলা দিয়ে নামিয়ে আমার ডিমের কারি রেডি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।